ইন্টারকন্টিনেন্টাল থেকে। ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এমনিতেই নিয়মিত ডিজিএফআই এর কয়েকজন এজেন্টরা অবস্থান করে। বড় বড় রাজনীতিবিদদের মিটিং হতো এই হোটেলে, কারণ এখানে সবচেয়ে বেশি প্রাইভেসি পাওয়া যেত, নিউজ লিক হওয়ার সম্ভাবনা কম ছিল। অন্য জায়গা থেকে এজেন্ট না পাঠিয়ে হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকেই এজেন্টদেরকে পাঠানো সবচেয়ে বড় কারণ ছিল এখান থেকে ইনকিলাব সেন্টার যেতে মাত্র সময় লাগে দশ থেকে বারো মিনিট। যেহেতু তারা একটা দীর্ঘ সময় যাবৎ পর্যবেক্ষণ করতে চেয়েছিল, সেজন্য এই হোটেলে অবস্থান নেওয়া এজেন্টদের পাঠাতো। যুদ্ধের আগে সৈনিকরা যেমন শত্রুর পরিস্থিতি রেকি করে করে ঠিক তেমনি ডিজিএফআই তাদের লোক পাঠিয়ে হাদি ভাইয়ের মোটিভ এবং ভবিষ্যৎ রাজনীতিটা বোঝার চেষ্টা করেছিল। সেজন্য ডিজিএফআই এর পাঠানো লোক ইনকিলাব সেন্টারে কি কি বই আছে, কারা এখানে আসে, এখানে কি কি কার্যক্রম হয়, কি শেখানো হয়, সবকিছুই পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করা হচ্ছিল। এমনকি বইগুলো ঘেটে ঘেটে দেখতো কোন টাইপের বই পড়তে উদ্বুদ্ধ করা হচ্ছে। সেখানকার বেশিরভাগ বই ছিল অবশ্য ভারতীয় আধিপত্য, আন্তর্জাতিক রাজনীতি এবং বিপ্লব সংক্রান্ত বই। ওরা যখন পর্যবেক্ষণ করছিল তখন হাদি ভাইয়ের খুনি ফয়সাল অস্ত্র মামলায় জেলে ছিল। কোন দিন কি কি পর্যবেক্ষণ করেছে সেসব ওরা আবার ভারতীয় বিভিন্ন রাজনীতিবিদদের কাছে পাঠাতো। রাজনীতিবিদ হয়ে কিছু ভারতীয় সাংবাদিকও সেসব নিউজ পেত। ভারতীয় পত্রিকা দ্য হিন্দু হাদি ভাইয়ের ইনকিলাব সেন্টারে কোন দিন কি কি হয়েছে সেগুলো নিয়েও নিউজ করেছিল। ভিতরকার এত ডিটেলস ভারতে বসে সাংবাদিকরা জানার কথা না। মূলত নিউজ বাইপাস হয়েছে। পরে হাদি ভাইয়ের হত্যার পরে দ্য হিন্দু পত্রিকাটা ওই আর্টিকেলগুলো ডিলিট করে দিয়েছে। কমেন্টে সেই স্ক্রিনশটগুলো দেওয়া আছে, আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের সোর্সদের মতে ডিজিএফআই তাদের এজেন্ট পাঠিয়ে আনুমানিক বিশ পঁচিশ দিনের মতো ইনকিলাব সেন্টারে রেকি করিয়েছিল। ফাইনাল তারপর তারা ফাইনাল রিপোর্ট এবং ফাইনাল সিগন্যাল দেয় যে ওসমান হাদি এবং ইনকিলাব মঞ্চ ভবিষ্যৎ রাজনীতিতে থ্রেট হিসাবে গণ্য করা হতে পারে, তাকে সরিয়ে দেওয়াটাই বেটার। ডিজিএফআই এর এজেন্টরা এই সংবাদটা পাঠায় যারা তাদেরকে এই কাজে নিযুক্ত করেছিল তাদের কাছে। এই মাসখানেক পরই শুটার ফয়সালকে অবৈধভাবে ক্ষমতা প্রয়োগ করে এবং বিপুল টাকা খরচ করে জামিন নিয়ে দেওয়া হয়। দুই দুইবার জামিন নিয়ে দেওয়া হয়েছিল তাকে। তাকে মূলত এই কিলিং মিশনের উদ্দেশ্যেই বের করা হয়েছিল এবং বর্ডার ক্রস করে দেওয়ারও আশ্বাস দেওয়া হয়েছিল। তারপরেই শুটার ফয়সাল তার চুল ছোট করে, চোখে কন্ট্যাক্ট লেন্স লাগিয়ে পুরো লুক পাল্টিয়ে হাদি ভাইয়ের কাছাকাছি আসার চেষ্টা করতে থাকে। তাকেও শিখিয়ে দেওয়া হয়েছিল কিভাবে কিভাবে মিশতে হবে। শুটার ফয়সাল সেই অনুযায়ী হাদি ভাইয়ের সাথে মিশে এবং নির্বাচনী প্রচারণাও চালায়। এভাবেই দশ থেকে পনেরো দিন একসাথে বিশ্বস্ততা অর্জন করার পর হাদি ভাইকে খুন করার মিশনটা সাকসেসফুল করে সে। তার পালিয়ে যাওয়ার সব সেট আপও আগে থেকেই রেডি করা হয়েছে, আগে থেকে রেডি করা ছিল বেশ কয়েকটা গ্রুপের মাধ্যমে। মূলত হাদি ভাইকে খুন করার আগে গোয়েন্দাদের দুইটা ইউনিটের এজেন্ট পাঠিয়ে বোঝার চেষ্টা করা হয়েছিল ওসমান হাদি ভবিষ্যৎ রাজনীতি ভবিষ্যৎ রাজনীতির জন্য এবং তাদের ঊর্ধ্বতন নেতাদের জন্য হুমকি স্বরূপ কিনা। পর্যবেক্ষণ করে বোঝার পরপরই বাকি কাজগুলো ধাপে ধাপে করা হয়েছিল। এমনকি বিচার না করা এবং বিচারের ব্যাপারে মুখ না খোলার পিছেও ব্যাকআপের জন্য লাস্ট স্টেপের আরেকটা গ্রুপ কাজ করেছে, যাদের কাজই ছিল মেরে ফেললে আইন, আদালত এবং টাকা পয়সার ব্যাকআপটা দেওয়া। আমাদের সমস্ত অনুসন্ধান, ইনফরমেশন এবং সবকিছু ক্রস চেক করার পর মনে হচ্ছে ঠিক এভাবে হাদি ভাইকে দীর্ঘদিনের পরিকল্পনা ও পর্যবেক্ষণের মাধ্যমে ভবিষ্যৎ রাজনীতি থেকে এবং পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে।